এটা কি ব্ল্যাক না ব্লু?
Blue navy
blue না নেভি ব্লু, ঠিক আছে, সুন্দর কালারটা। প্যান্ট থাকছে। এটা দেখেন কত সুন্দর একটা পিঙ্ক, দেখেন মাশাআল্লাহ ম্যাজেন্টা কালার, কলকা ডিজাইন করা, কত সুন্দর, একদম হচ্ছে মানে পকেট মানির টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। রেডি কোর্স ব্ল্যাকের মধ্যে, ভার্সিটি যে কোনো জায়গায় যাওয়া যায়। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দেখেছেন আপনাদের জন্য কত কোর্স সেট নিয়ে এসেছি, একদম হচ্ছে সেলাইয়ের দামে পেয়ে যাবেন এই কোর্সগুলো। টু পিস থাকবে, চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। সারা বাংলাদেশ থেকে এগুলো আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। সোয়াগ হেরিটেজ থেকে দেখাচ্ছি, সব হচ্ছে ৭১ লেভেল 6 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এই দুটো নাম্বার অনলাইনে স্ক্রিনে দিয়ে দিব। এই যে দেখেন চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে নিচে এরকম পিকো করা আছে, মাঝখানে আপনার হচ্ছে পুরাটাই শার্ট, কিন্তু ওপেন বাটন শার্ট। হাতাটা থাকছে সাইড দিয়ে, যে দেখেন হাতাটা হালকা ফোল্ড করা থাকছে। প্যান্টগুলো দেখিয়ে দিই, এগুলো স্টুডেন্ট থেকে শুরু করে অফিস ভার্সিটি যে কোনো জায়গায় যাওয়া যায়। হ্যাঁ, একদম হচ্ছে স্টুডেন্ট বাজেটে পকেট মানির টাকা দিয়ে এগুলো কিনতে পারবেন। দেখেন এই যে পাজামা, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে। এগুলো কিন্তু একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, কলকা ডিজাইন করা। এটা হচ্ছে প্যান্ট, প্রত্যেকটার সাথে আপনারা সেম ম্যাচিং ফ্যাব্রিক্সের প্যান্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট, কালার দেখতে পাচ্ছেন অ্যাশ কালার প্যান্ট।
আচ্ছা,
সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া?
44 ফ্রি সাইজ, 44 সাইজ।
আচ্ছা, 44 সাইজ দেয়া হচ্ছে, ঠিক আছে।
এটা ছোট বড় হলেও পড়তে পারবে, সাইডে বেল্ট
আচ্ছা, কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারে। এটা দেখেন সুন্দর একটা পাতা ডিজাইন কালোর মধ্যে প্যান্ট, এটা কালার দেখতে পাচ্ছেন 44 বডি হয়ে যাবে শার্টগুলো, সাথে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং। এটা দেখেন কালারটা কত সুন্দর, একদম হচ্ছে মানে পকেট মানির টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন রেডি কোর্সগুলো। এটা দেখেন সুন্দর কালার, এটা থাকছে পাজামা, এটা হচ্ছে গ্রিন কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা থাকছে প্যান্ট। এত এত প্রিন্ট আছে উপর থেকে নিচ পর্যন্ত, একদম ওপেন বাটন শার্ট। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা থাকছে প্যান্ট। এটা দেখেন সাদা কালোর মধ্যে থাকছে প্যান্ট। এটা দেখেন মাশাআল্লাহ ম্যাজেন্টা কালার, একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এটা দেখেন কালারটা, ডিজাইনটা সেম, জাস্ট কালারটা চেঞ্জ। এই যে দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রিন্টগুলো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সর্বোচ্চ এখানে 44 সাইজ থাকছে, যাদের কম লাগবে তারা বেল্ট আছে পিছনে বেঁধে নেবেন।
4।
একেবারে আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা কি ব্ল্যাক না ব্লু?
Blue, navy blue.
Blue না নেভি ব্লু, ঠিক আছে, সুন্দর কালারটা। প্যান্ট থাকছে, এটা দেখেন কত সুন্দর একটা পিঙ্ক প্যান্ট, দারুণ একটা লাইট কালার থাকছে প্যান্ট। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে প্যান্ট, এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন প্যান্ট, এটা কালার কিন্তু অনেকগুলো এই সেম ডিজাইনটার মধ্যে প্যান্ট। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভাইয়াদের কাছ থেকে। সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছি, ফুলের মধ্যে বিভিন্ন প্রিন্টের মধ্যে দেখাচ্ছি। এগুলো কিন্তু বাসা থেকে শুরু করে কোচিং, তারপর হচ্ছে কলেজ, ভার্সিটি, যারা জব করছেন, যারা একটু একটু ফ্যান্সি শর্ট শার্ট এবং প্যান্ট কোর্স টাইপের পরতে পছন্দ করেন, তারা এগুলো নিয়ে নেবেন। এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র 550 টাকা। এই যে দেখেন 550 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন সুন্দর একটা ব্লু কালার প্যান্ট, এটা হচ্ছে ব্ল্যাক, আগেরটা ব্লু ছিল। বডি থাকছে 44, সেম প্রিন্টের আরেকটা কালার প্যান্ট। ঝটপট করে অর্ডার করে ফেলবেন, দেরি করা যাবে না একদমই। এইগুলো কিন্তু সেম প্রিন্ট নিতে চাইলে আর্লি যোগাযোগ করতে হবে ভাইয়াদের সাথে। প্যান্ট এটা দেখেন মাশাআল্লাহ, এটা দেখেন ডট ডট প্রিন্টের মধ্যে অরেঞ্জ কালার প্যান্ট। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটা তো খুব সুন্দর দেখেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে দারুণ। প্রাইস থাকছে 550 করে। সেলাই করতে গেলেও কোর্স আপনারা হচ্ছে এর চাইতে বেশি লাগবে। ওকে, সোহাগ হেরিটেজ থেকে দেখাচ্ছি, সব হচ্ছে 71 লিফটের 6 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাইকারি এবং খুচরা নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন, সরাসরি ইস্টার্ন মল্লিকা এসে নিতে পারবেন।